Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আর এই যে সকালবেলা চলে এসেছি পাখিকে ভুজিয়া খেতে দিতে। এই যে ভুজিয়া নিয়ে নিয়েছি, চলো এবার পাখিকে খেতে দিয়ে দিই। সকাল সকাল আমার রেগুলার রুটিন, সকালবেলা পাখিকে খেতে দিয়ে তারপরে সব কাজকর্ম করা। তো চলো বন্ধুরা, পাখিকে খেতে দিয়ে দিই। আয় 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 আয়। এ দেখো আমি ডাকছি, তার সঙ্গে সঙ্গে আমার ছোটো মাম্মাও এসে ভুজিয়ে দেওয়া শুরু করে দিয়েছে। আমার মেয়ে বলছে, মাম্মা আমাকে দাও, আমিও দেবো খেতে। তাই আমার মাম্মাও দিয়ে দিচ্ছে পাখিকে খেতে। তা চলো বন্ধুরা, দেখবে একটু পরেই পাখি এসে ভরে যাবে। আমি চলে যাই, তারপরে দেখো কত পাখি চলে আসে, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, কত পাখি চলে আসছে, দেখেছো? উঠানে পাখি ভরে যায় আস্তে আস্তে। সকাল সকাল রান্না করে নিয়েছি, তো কি কি রান্না করেছি সেটাই তোমাদেরকে দেখাবো। আর এই যে আমার ছোটো বোন এসছে, ওকেও দেখাচ্ছি। এই দেখো, এটা আমার ছোটো বোন, ওটা আমার পরি তৃষ্ণা, আর এই যে ত্রিধা বসে রয়েছে, এই দেখো ফোন দেখছে। ও ভীষণ দুষ্টু, একটু কথা শুনে না, শুধু ফোন দেখে আর ভাত খেতে চায় না। চলো কি কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, কি কি রান্না করেছি দেখে নাও, আমার মুখ দিয়ে বলার কিছুই নেই। এই যে সবাই খাচ্ছে, এখন ওর জামাইবাবু খেতে বসবে, তারপরে আমি খাবো। চলো তাহলে তোমরা ভিডিওটি দেখতে থাকো। এই যে বন্ধুরা, গরম গরম গ্রিন পাঁপড় ভাজা ভেজে নিয়ে আসলাম। আর এই যে সবাই মিলে খাচ্ছি এখন। আর এই দেখো আমার ছোট মেয়ে কুকুরের বাচ্চাকে খেতে দিচ্ছে, এই দেখো ছোট ছোট বাচ্চাদের।
ওই যে
হ্যাঁ, তোমার ভাইরা, হ্যাঁ।
বাজছে না।
দাও তো আমি
দাও দাও। আমি শঙ্খ বাজাই।
খাবে না।
একটুখানি দাও, একটুখানি দিতে হয়।
আমার গলা ভাঙা, পারতেছি না যে।
ওরে বাবা,
কি হয়েছে?
আমার মেয়ে জামাই বোর মাথায় যে করে।
আমি তো হাই করে দিই।
হ্যাঁ দাও, নাও তাকাও।
হাই গাইস, আমার মেয়ে
কি ভালো ভালো।
অল্প না বা। এ ছোট জামাই তাকাও একটু বাবা, তাকাও একটু, ভিডিও করতেছে।
ছবি তুলছি, এবার ছবি হবে।
তিলকটা দলে ভারী হয়ে গেল দেখো তো।
মনটা দোষ।
এই কই?
মনটা
এই
জামাই আসতেছে নাকি?
এগুলো তো হচ্ছে আমাদের ইয়ে, আমার বাবার বাড়ির বিয়েতে রান্না করছে। এটা এই এতক্ষণ দুই জামাই একসাথে করছে না, সেজন্য একটু লেট হচ্ছে, না এতক্ষণ বাড়ি চলে এসেছে।
তাহলে আবার ওরে যা বরণ করতে হতো।
এ দাদা কি কাজ শুনছি ভাই, কত মন দাদা আসলে এখানে বুনুর দেওয়ার মন দাদা তো হয় তার পাড়ার ভিতর থাকতে না এখন, ও পরে করবে না।
কাকি ওর সাথে
অনেক ভালো
এই টাকা, এই টাকা,
একসাথে।
এবার একটু পুষ্পাস দেয়।
কিরা? আরে নাও সব কাকে দেখেছি একটু খাও বাবা।
নিতে হবে, এটাই নিয়ম, আর এরপরে দেবে না কেউ। এরপরে মিষ্টি দেবো, এই পাগলি, এরপর বিরিয়ানি খাবি।
এরপরে এই মিষ্টি দেবে পাগল।
Mutton chicken.
কাকি কিন্তু একটা করে মিষ্টি খাতে পারে। কাকি আমার সামনে আসে না কেন?
আমি করে দিচ্ছি একটা করে মিষ্টি পানি।
ওই যে মন আছে।
দিনা তাহলে আর দুটো আসন বের করে নিয়ে আসুক।
না না,
হ্যাঁ
দাদু তাকাও, দাদু
তোমার দাদু হয়ে গেল।
হ্যাঁ ওনার দাদু হবে।
তাই
বন্ধুরা বিকেলবেলা মাঠে ঘুরতে বেরিয়েছি, আর এই যে যাচ্ছি ফুল বাগানে ঘুরতে, মেয়ে জামাই যা সবাই মিলে যাচ্ছে, ওরা পেছনে রয়েছে, আমরা একটু সামনে যাচ্ছি সবাই মিলে ঘুরতে। চলো তোমাদেরকেও দেখাবো, আমাদের সঙ্গে থাকো। ফুল গাছটা খুব সুন্দর, এখানে সাদা চন্দ্রমল্লিকা, হলুদ চন্দ্রমল্লিকা, তারপরে সর্ষে ফুল, খুব সুন্দর।
সরষেও আছে না।
চলো খুব সুন্দর পরিবেশ তোমাদেরকে দেখাচ্ছি, একটা ঝলক দিয়ে দিচ্ছি পেছন দিকটাই দেখো। ওদিকটায় আমরা আবার হাঁটতে হাঁটতে যাবো। চলো পেছন দিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আরে দেখো কি করে পাগলি, এই যে দাঁড়িয়ে রয়েছে এখানে সবাই মিলে ফুল বাগানে যাওয়ার জন্য। এই যে আমার ছোট মাম্মা আসছে, মাম্মা আসো, মাম্মা আসো, চলে আসো শিবানী। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। এটা আমাদের বাড়ির পাশেই এই ক্ষেতটা, খুব সুন্দর দেখো। মাঝখানে একটু আবার সাদা চন্দ্রমল্লিকা আছে।
মামা ভেতর দিকটা এসো, ভেতর দিকটা এক ধরনের ফুল আছে ছোট ছোট। এই যে এইগুলো, এই যে এইগুলো, এই ফুলগুলো রয়েছে। মামা তুলে এই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ভেতর দিয়ে আরো আছে, ওই দেখো ভেতর দিয়ে কত।
দেখো পুরো এরিয়াটা হলুদ,
মামা
হলুদ কালারের ফুল আর মাঝখানে একটু সাদা। দেখো কত সুন্দর। সোনামা এদিকে চলে এসো, টুইঙ্কেল এই যে এখানে আসো। দেখো আমরা সবাই মিলে বাগানে চলে এসেছি। নিয়েছি বলো, কুড়িয়ে পেয়েছি, এটা ছিললে বকবে তাই না শোনা, এটা একদম শুকিয়ে গেছে ফুলটা, কুড়িয়ে পেয়েছি আমরা।
কুড়িয়ে পেয়েছি আমি তার
এই দেখো হ্যাঁ শুকিয়ে গেছে।
শুকায় গেছে, এটা শুকিয়ে গেছে দেখবে।
ও।
এই যে বন্ধুরা, ফুলবাগান থেকে এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি, কারণ উঠোনে অনেক জামা কাপড় রয়েছে, সেগুলো তুলতে হবে। প্রায় সন্ধ্যাও লেগে গেছে। চলো বন্ধুরা দেখতে থাকো। এই যে বন্ধুরা, আমাদের বাড়ির পাশে 7 দিনের অনুষ্ঠান, 52 প্রহরের কীর্তন হবে, যার কারণেই আমাদের বাড়ির পাশে অনেকগুলো উনুন বানিয়েছে। চলো বন্ধুরা তোমাদেরকে উনুনগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর উনুনগুলো বানিয়েছে। এই দেখো কত উনুন, দেখেছো? দেখো চারি সাইডে উনুন করে রেখেছে, আর এই পাশে সবজিগুলো কেটে রেখেছে। একটু পরেই আবার রান্না বান্না হবে, সবজি ভাত, ডাল ভাত সব কিছুই হবে। চলো বন্ধুরা তোমাদের উনুনগুলো দেখিয়ে দিচ্ছি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা উনুন বানিয়েছে। আর চলো এদিকে সব মাসিরা সবজি কাটছে, ওখানে কিছু কেটে রেখে দিয়েছে, আর এখানে সব মাসিরা সবজি কাটছে। আর এখানে প্যান্ডেল করেছে, কিন্তু প্যান্ডেলে এখনও চেয়ার টেবিল পাতা হয়নি। দেখেছো কত বড় প্যান্ডেল করেছে। সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়া হবে। চলো তোমাদেরকে আবার সন্ধ্যাবেলায় দেখাবো। এই দেখো পুরো রেডি করে রেখে দিয়েছে। যে নিরামিষ তরকারি, এই যে রান্না হচ্ছে। ও ঘর থেকে এ ঘরে চলে এলাম। এই যে চিকেন স্যুপ করার জন্য চিকেন কেমা করে রেখে দিয়েছি রেডি করে। আর চলো ওইদিকে এই যে বিনস আর গাজর কুচি, আর এদিকে দেখাচ্ছি তোমাদেরকে, চলো ডিম আর আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি সব কিছু রেডি করে রেখে দিয়েছি এগুলো স্যুপের মধ্যে দেওয়ার জন্য। এখন ওর পাপা গেছে কর্নফ্লাওয়ার আনতে, কর্নফ্লাওয়ারটা আনলেই তৈরি করে ফেলবো গরম গরম স্যুপ। বন্ধুরা গরম গরম চিকেন স্যুপ রেডি, চলো দেখিয়ে দিচ্ছি। এই দেখো, খাও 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 খাও।
মাম্মা, এই দেখো বন্ধুরা, আমার মাম্মা আজকে ক্যাটারিং হয়েছে। এই যে দেখো ভাত, এই যে ডাল, দেখতে পাচ্ছ তো ডাল, আর এই যে সবজি, আর ওইদিকে সব সবজি টবজি রয়েছে। আর এই দেখো আমার জেঠু, ওইদিকে সবাই রয়েছে। আর এই যে আমার মাম্মা হচ্ছে আজকে ক্যাটারিং।
শ্রী গুরুদেব অদ্ভুত লীলা প্রকাশিল।
দেখো এমন দয়া মেলে না ভাই, এমন দয়া
মেলে না ভাই।
আমার গুরুদেবের মতো দয়াল, এমন দয়াল মেলে না ভাই।
গুরুদেবের মতো দয়া, এমন দয়া মেলে না ভাই।
তোমরা সবাই মিলে জয় দাও গো, সবাই মিলে
জয় দাও গো,
সবাই মিলে জয় দাও গো।
দেখো ননি গোপাল, হ্যাঁ গোপাল।
না না দুজন।
আর একজন তিলক কেটে চলে এসছে। দেখো কত সুন্দর গৌরাঙ্গ মহাপ্রভুর মতো লাগছে।
তেলের নিচে দেখ, বাইরে মনে হয়।
দেখো তিলক কেটেছে, দাও কাছে থেকে দেখো। জয় শ্রীরাম বলছে আমি, দেখো কত ভালো লাগছে দেখতে।
তেল কোথায় রাখছো?
কি তেল?
ওই তেল টপ সিলারটা বাইরে।
আমি জানি না গো, আমি দেখিনি, ওর পাপা জানে।
তুই
বন্ধুরা কীর্তন শুনে বাড়ি চলে এসেছি, আমার মেয়ে আর আমি। এই দেখো ও এসে চিপস খাওয়া শুরু করে দিয়েছে। বলো বন্ধুরা টাটা। তাহলে বন্ধুরা ভিডিওটা এখনকার মতো এটুকুই, ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো, সবাই ভালো থেকো। টাটা বন্ধুরা, bye bye.
Tata, bye bye.
Tata.
আমি ভয় পাচ্ছি, ভয় পাচ্ছিস।
Bye.